আসসালামু আলাইকুম ভিউয়ার, আজকে আমি দেখাবো কিভাবে ছবি ও স্বাক্ষর রিসাইজ করতে হয়। তো আপনারা জানেন যে সরকারি চাকরির অনলাইন আবেদন করতে গেলে ছবি এবং স্বাক্ষর রিসাইজ করা থাকতে হয়। ছবি তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর তিনশো বাই আশি এই সাইজের হতে হয়। তো আপনারা সফটওয়্যার ছাড়াই কিভাবে অনলাইনের মাধ্যমে ছবি ও স্বাক্ষর রিসাইজ করবেন সেটা আজকে দেখাবো। তো প্রথমে আপনার ব্রাউজারে গিয়ে পিআইসি রিসাইজ ডট কম অর্থাৎ পিক রিসাইজ ডট কম এই ওয়েবসাইটেতে ঢুকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে ঢোকার পরে drag and drop a file click here, এখানে ক্লিক করবেন। তো আপনি যে ছবিটা রিসাইজ করতে চাচ্ছেন সেটা ফাইল থেকে সিলেক্ট করবেন। তো আপলোড হবে, দেখুন আপলোড হয়ে গেছে। তো এখানে রিসাইজ your picture নিচে দেখবেন, তো এখানে ফিফটি পার্সেন্ট স্মলার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কাস্টম সাইজ, এই কাস্টম সাইজে ক্লিক করবেন। তো এখানে ওয়েট দিবেন তিনশো এবং হাইট দিবেন তিনশো। এবার নিচের দিকে আসবেন, এখানে I am done resize my picture এখানে ক্লিক করবেন। তো দেখুন তিনশো বাই তিনশো হয়ে গেছে এবং ফাইল সাইজ হয়ে গেছে এগারো কিলোবাইট। তো সেভ টু ডিস্ক, নিচের দিকে যে সেভ টু ডিস্ক, এটাতে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো ক্লিক করছি আমি, দেখুন ডাউনলোড হয়ে যাচ্ছে। তো যেখানে সেভ করতে চাই সেই ফাইলটা সিলেক্ট করে নেব। দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো এবার স্বাক্ষর রিসাইজ করব। তো আবার পিক রিসাইজ ডট কমে যাব, drag and drop a file here or click, এখানে ক্লিক করব। এখানে ফাইল সিলেক্ট করব, অর্থাৎ আপনার স্বাক্ষর সিলেক্ট করে নেবেন, আপলোড করব। এখানে নিচে দেখুন রিসাইজ your picture, এখানে ফিফটি পার্সেন্ট স্মলার, এখানে ক্লিক করলে নিচের দিকে দেখবেন কাস্টম সাইজের অপশন পাবেন, এখানে কাস্টম সাইজে ক্লিক করব। তো উইডথ দেব তিনশো এবং হাইট দেব আশি।
তো I am done resize my picture এখানে ক্লিক করব এবং রিসাইজ হয়ে গেছে। এবার সেভ টু ডিস্ক, এই যে এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।